হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এদিকে এখন খুব বৃষ্টি হচ্ছে আজকে, দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমরা এখন ভিজবো। সাথে আছে নাসিরুল্লাহ রাফিয়া, এদিকে এসো। নাসিরুল্লাহ রাফিয়া অলরেডি বাইরে চলে গেছে, এই যে ভেজা শুরু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নাসিরুল্লাহ রাফিয়া কিন্তু বৃষ্টির মধ্যে ভিজতাছে আর লাফালাফি করে, এদিক ওদিক ছোটাছুটি করে। তারা ছোট মানুষ বুঝতেই পারতেছেন, অনেক আনন্দ পাইতাছে, দৌড়াদৌড়ি করতেছে, এদিকে যায় ওদিকে যায় দৌড়ায়া, তারা খুবই আনন্দ করতেছে।
আমরা এখন গোসল করবো, এসো এদিকে এসো। রাফিয়া, নাসির, এই বালতিটা নেই, সরো।
বন্ধুরা আর আকাশটা যদি আপনাদের দেখাতে যাই, আকাশে কি পরিমাণ মেঘ জমছে দেখেন, আর বৃষ্টি কিন্তু অনেক জোরে হচ্ছে। দেখছেন আকাশে কতগুলা মেঘ জমছে, প্রচুর মেঘ আকাশে দেখাই তো যাচ্ছে। রাফিয়া আর নাসিরুল্লাহ এখন গোসল করবে না দেখে তারা কিন্তু পালানোর চেষ্টা করছে। আর আমরা দেখতেই পাচ্ছেন আমি তাদেরকে ধরার জন্য দৌড়াদৌড়ি করছি, তাদেরকে ধরতে পারছি না। একটা ধরলে এদিকে আরেকটা দৌড় দেয়, আর আরেকটা ধরলে এদিকে আরেকটা দৌড় মারে। এখন এদিকে নিয়ে আসতেছি, ওদের গোসল করাই দেবো এই জন্য। তাহলে দেখতে থাকুন ভিডিওটি।
আব্বু বাটিটা নিয়ে এসো, বাটি। আমরা এখন গোসল করব। নাসিরুল্লাহ রাফিয়া আবার দৌড় মেরেছে, নাসিরুল্লাহ রাফিয়ার আবার ধরে নিয়ে আসা লাগবে। তো নাসিরুল্লাহ রাফিয়া আবারও পালাইছে, আর ওর মা দৌড়ানি দেওয়ার পর পরেই নাসিরুল্লাহ আবার আমার এখানে চলে আসছে। আর নাসিরুল্লাহ যখন চলে আসে তখন আমি ওকে ধরে একটু গাটা ডলে দিচ্ছি, আর গা ডোলার সাথে সাথে হালকা একটু পিটানি দিচ্ছি, যাতে এটা হচ্ছে চোরাই মাছ, যাতে না বুঝতে পারে নাসিরুল্লাহ। সাথে সাথে হালকা একটু গা ডলে দিলাম, জোরে জোরে একটু পিটানিও দিলাম। এরপরে রাফিয়াকে ধরার জন্য আবার চেষ্টা করছি, রাফিয়া কিন্তু অন্যদিকে পালায় আছে, ও কিন্তু কখন আবার চলে আসবে, ওকে একটু পিটানি দেব।
তো এবার কিন্তু আমি রাফিয়াকে ধরার জন্য রাফিয়ার দিকে যাচ্ছি এগিয়ে, কিন্তু রাফিয়া কিন্তু পালানোর চেষ্টা করছে, আর নাসিরুল্লাহ কিন্তু অলরেডি আমার পিছন থেকে মারছে দৌড়। পোলাপান তো আর বোঝে না যে এই বৃষ্টির মধ্যে ভিজলে জ্বর আইলে যে বাবা মার যে কত টেনশন হয়, এটা তো এরা বোঝে না। আর এটা তো এখন বোঝার, এটা স্বাভাবিক, এটা তো এখন বোঝার বয়স ওদের হয়নি। এজন্য তাড়াতাড়ি ধরে ওদেরকে গোসল করিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা না লাগে। রাফিয়াকে গোসল করার সময় ওকে একটু হালকা পিটানি দেবো, হালকা করে, এই যে সোরাই মায়ের, এই যে এখন কিন্তু হালকা করে এবার পিটানি দেওয়া শুরু করব। কিন্তু গোসল করানোর পরপরই আমার কাছ থেকে কিন্তু সুইটা আবার এই দেখেন এইখানে এসে আমার দিকে আবার দুষ্টামি করে। ও কিন্তু আমার কাছ থেকে সুইটা আয়া পড়ছে, এসে কিন্তু আমার সাথে আবার এখানে এসে দুষ্টামি করে, এই যে আবার দৌড় মারছে। ও গোসল করবো না এখন দৌড়।
ভিডিওতে ক্লিপ হয়ে দেবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।